আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বাংলাদেশের উন্নয়ন ও কর্মসংস্থান বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম,
যা শিক্ষার্থীদের হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দক্ষ জনশক্তি তৈরি করে, যা শিল্প ও প্রযুক্তি খাতে সরাসরি অবদান রাখে।
কারিগরি শিক্ষার গুরুত্ব: দক্ষ জনশক্তি তৈরি, বেকারত্ব হ্রাস, আর্থসামাজিক উন্নয়ন, আন্তর্জাতিক শ্রমবাজারে প্রতিযোগিতা।
কারিগরি শিক্ষার ক্ষেত্রে ইনফ্রা পলিটেকনিক ইনস্টিটিউটের ভূমিকা অপরিসীম।
ইনফ্রা পলিটেকনিক ইনস্টিটিউট হল বরিশালে অবস্থানরত একটি বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান,
যা শিক্ষার্থীদের আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলে।
এই ইনস্টিটিউটটি বিভিন্ন প্রযুক্তি বিষয় ডিপ্লোমা কোর্স প্রদান করে থাকে। এখানে রয়েছে সর্বমোট 12টি ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্টগুলি হল computer science and technology, electrical technology, electronics technology, civil technology, marine technology, mechanical technology, automobile technology, architecture technology, ship building technology, textile technology, garments technology, surveying technology.
Infra polytechnic institute সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন ইনফ্রা পলিটেকনিক ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইট www.infra.edu.bd অথবা ঘুরে আসুন ইনফ্রা পলিটেকনিক ইনস্টিটিউটের official Facebook page Infra Polytechnic Institute Barishal থেকে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।